আসসালামু আলাইকুম বন্ধুরা, হেলদি ডায়েট টিপস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখন আমরা জানব যে পিল খাওয়ার পর মাসিক না হলে করণীয় কী এবং পিল খাওয়া অবস্থায় মাসিক হলে করণীয় কী। এ সমস্যায় প্রচুর মেয়ে ভোগেন এবং এটি বাইরে কাউকে শেয়ার করতে পারেন না, এর ফলে তাদের এই সমস্যাগুলো রয়ে যায়। তাই আজ আমরা এর ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্যা দূর করে দেব। চলুন তাহলে শুরু করা যাক ভিডিওটি। বর্তমানে অধিকাংশ মেয়ে এই সমস্যাগুলো দেখা যায়, যেমন অনিয়মিত মাসিক এবং পিল খাওয়া অবস্থায় মাসিক শুরু হয়ে যায়। যদি এরকম হয় তাহলে করণীয় কী, আজ আমরা তা বলবো। মাসিকের একটি স্বাভাবিক কারণ, প্রত্যেকটি মেয়ের এটি প্রতি মাসে হয় এবং এটি একটি নির্দিষ্ট টাইমে হয়, কিন্তু কোনো কোনো সময়ে আছে যাদের ক্ষেত্রে মাসিক হওয়া বন্ধ হয়ে যায় অথবা পিল খাওয়া অবস্থায় মাসিক শুরু হয়ে যায়, অর্থাৎ অনিয়মিত মাসিক যাকে বলে। বন্ধুরা, একটি পিলের পাতায় 27টির মতো বড়ি থাকে, তার মধ্যে 21টি সাদা বড়ি এবং 60টি লাল বড়ি। যখন আপনি বড়ি খেতে শুরু করবেন তখন সাদা বড়ি খাওয়া শেষ হলে মাসিক শুরু হয়ে যায় এবং সেক্ষেত্রে লাল বড়ি খাওয়া প্রয়োজন হয় না। কিন্তু কোনো কোনো সময় ক্ষেত্রে যাদের 1 থেকে 2 দিন দেরি হয়ে যায় তাহলে এই লাল বড়িটা খেয়ে ফেলতে পারেন, কারণ যদি এই পিলগুলো নিয়মিত না খাওয়া হয় তাহলে কনসেপ্টের সম্ভাবনা বেশি থাকে এবং প্ল্যান ছাড়াই গর্ভে সন্তান চলে আসার সম্ভাবনা থেকে যায়। তাই পিল নিয়মিত খান এবং পিল খাওয়া 21 দিন পরে মাসিক শুরু হয়ে যাবে। অনেক মানুষ রয়েছে যাদের পিল খাওয়ার পর মাসিক হয় না এবং তারা লজ্জায় ডাক্তারের কাছে যেতে পারে না। তাই আজ আমরা বলবো যে পিল খাওয়ার পর মাসিক না হলে করণীয়গুলো কী। চলুন তাহলে জেনে নেই। যদি পিল খাওয়ার পর মাসিক না হয় তাহলে অবশ্যই আপনার একটি প্রেগনেন্সি টেস্ট করাবেন, অর্থাৎ কাঠি পরীক্ষা করাবেন। কারণ বর্তমান যুগে প্রেমের কারণে অনেক মেয়েরা রয়েছে যাদের ছেলেদের সাথে অবৈধ সম্পর্ক করে থাকে। এর ফলে তারা নিজেরাই জানে না যে পিল খাওয়ার পর মাসিক কেন হচ্ছে না। এর একটি কারণ হতে পারে, সেটি হলো গর্ভবতী হয়ে যাওয়া। যদি কোনো মেয়ে গর্ভবতী হয়ে যায় তাহলে তার মাসিক বন্ধ হয়ে যাবে। আরেকটি কথা হলো যে যদি দেখেন যে নিয়মিত বাদে, অর্থাৎ যেই তারিখে মাসিক হয় তার থেকে নিয়ম 2 থেকে 3 দিন পর যদি মাসিক না হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। অনেক মেয়ে রয়েছে যাদের পিল খাওয়ার অবস্থায় মাসিক শুরু হয়ে যায়। যদি অনিয়মিত মাসিকগুলো সমস্যা দেখা দেয় তাহলে এটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আরেকটি কথা হলো যে যদি আপনার পিল খাওয়া অবস্থায় মাসিক শুরু হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে পিল খাওয়া বন্ধ করে দিবেন। আবার মাসিক শেষ হয়ে গেলে পিল খাওয়া শুরু করে দিবেন, কারণ মাসিকের সময় পিল খেলে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এবং যদি পিল খাওয়া অবস্থায় মাসিক শুরু হয়ে যায় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
লাল পিল খাওয়ার কতদিন পর মাসিক শুরু হয়? আজ আমরা পিল খাওয়ার পর মাসিক না হলে করণীয় কী এবং পিল খাওয়া অবস্থায় মাসিক হলে করণীয় কী এ সম্পর্কে আলোচনা করছি। এখন আমরা আলোচনা করব লাল পিল খাওয়ার কতদিন পর মাসিক চালু হয়। তাহলে চলুন শুরু করা যাক। বিশেষ করে বিবাহিত মেয়েদের জন্য পিল একটি গুরুত্বপূর্ণ একটি পিলের পাতা 28টির বড়ি থাকে এবং তার মধ্যে 7টি থাকে লাল বড়ি এবং 21টি থাকে সাদা বড়ি। সাদা বড়ি খাবার শেষ হলেই মাসিক শুরু হয়ে যায় এবং এই 7টি লাল বড়ি খাওয়ার প্রয়োজন পড়ে না। এবং কোনো কোনো ক্ষেত্রে যাদের সময় মতো মাসিক না হয়, অর্থাৎ সময়ের থেকে 3-2-1 বেশি দিন যায়, তাহলে লাল বড়ি পিলটা খাওয়া জরুরি, কারণ এটি যদি না খান তাহলে প্রেগনেন্সির সম্ভাবনা বেশি থেকে যায়।